আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সার্বিয়া নিয়ে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আমি মনে করি যে আপনাদের লাইফের একটা টার্নিং পয়েন্ট হবে এই ভিডিওটা। সবাইকে রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা সবাই দেখবেন এবং মন দিয়ে দেখবেন, প্রয়োজনে 2-3 বার করে দেখবেন। আমার পিছনে ট্রাম আছে, হয়তো একটু সাউন্ডের প্রবলেম হইতে পারে। তো আপনাদেরকে সার্বিয়া নিয়ে ইনফরমেশন দিব। সার্বিয়ার প্রচুর ভিসা হচ্ছে, স্পেশালি বাংলাদেশ থেকে প্রচুর ভিসা হচ্ছে সার্বিয়ার। যারা এখনো এই সুযোগটা মিস করবেন তারা সারা জীবন তারা আফসোস করবেন যে এই সুযোগটা কেন কাজে লাগাইলাম না, কেন সার্বিয়াতে গেলাম না। দেখেন সার্বিয়াতে আপনি কেন যাবেন, সার্বিয়ার কয়েকটা সুযোগ সুবিধা আজকে বলবো, মন দিয়ে ভিডিওটা দেখেন। বন্ধুরা, সার্বিয়া নিয়ে আপনাদেরকে একটা ইনফরমেশন দিই, কারণ আপনারা জানেন যে সার্বিয়াতে আমরা সাধারণত কিভাবে যাই, ওয়ার্ক পারমিট নিয়ে যাই সার্বিয়াতে, তাই না? তো যে কোনো একটা কোম্পানির আন্ডারে যখন আপনি যাবেন, আপনাকে 6 মান্থের একটা ভিসা দেওয়া হবে, 6 মাসের একটা ভিসা, জাস্ট সার্বিয়াতে ঢোকার জন্য। তো সার্বিয়াতে এখন আপনি ঢুকলেন, সার্বিয়াতে ঢোকার পরে এই যে 6 মাসের যে ভিসাটা আছে, এই ভিসাটা দিয়েই আপনি কাজ শুরু করতে পারবেন। বাট এই ভিসার মেয়াদ, এই 6 মাসের এই ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই আপনার যে কোম্পানি আপনার টিআরসির জন্য অ্যাপ্লাই করবে, টেম্পোরারি রেসিডেন্সি কার্ডের জন্য তারা অ্যাপ্লাই করবে। তো এর মধ্যে আপনি সর্বোচ্চ 1-1.5 মাসের ভিতরে আপনার রেসিডেন্সি কার্ডটা, টেম্পোরারি মানে টিআরসি কার্ডটা কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন। তো এখন হবে মূল খেলাটা। টিআরসি কার্ড যখনই আপনি হাতে পেয়ে গেলেন, তখন কিন্তু আপনার জন্য অনেক সম্ভাবনা, অনেক সুযোগ তৈরি হয়ে যাবে। দেখেন টিআরসি কার্ড থাকলে আপনি কি কি করতে পারবেন, এটা একটু একটা একটা করে আমি একদম লিস্ট ধরে ধরে আপনাদেরকে বলি, আপনি একটু মন দিয়ে শোনেন। বন্ধুরা, আপনারা যখন টিআরসি কার্ডটা হাতে পাবেন তখন প্রথম যে সুবিধাটা পাবেন, নাম্বার 1, যে কোনো সময় কিন্তু কোম্পানি চেঞ্জ করতে পারবেন। আপনি যে কোম্পানিতে চান, আপনি যে কাজ করতে চান, সেই কাজেই আপনি কিন্তু যাইতে পারবেন। সার্বিয়াতে ভাই কাজের অভাব নাই। আপনার যদি স্কিল থাকে, আপনি যে কোনো মুহূর্তে আপনার টিআরসি কার্ড থাকলে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি একজন শেফ, আপনি রেস্টুরেন্টে কাজ করবেন, আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, তো আপনি সেই কাজ করতে পারবেন। আপনি ফ্যাক্টরি জব করতে চান, আপনি যে কাজ ইচ্ছা, আপনি যেটা পারেন আপনি সেটাতেই কিন্তু কনভার্ট হয়ে যাইতে পারবেন। মানে আপনি যে কোম্পানির আন্ডারে সার্বিয়াতে গিয়েছেন তারা আপনাকে আটকায় রাখতে পারবে না, তখন আপনি ইজিলি কিন্তু কোম্পানি চেঞ্জ করতে পারবেন। এইটা হচ্ছে সব থেকে বড় একটা সুবিধা টিআরসি কার্ডের। বন্ধুরা, টিআরসি কার্ডের দ্বিতীয় যে সুবিধাটা আছে, এটা খুবই আমার কাছে খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে নিজের নামে কোম্পানি ওপেন করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি ছোটখাটো একটা বিজনেস করবেন, আপনি ওই কারো আন্ডারে কোনো কাজ করবেন না, বা আপনি তেমন কোনো কাজ জানেন না বা পারেন না, কিছু টাকা পয়সা যদি থাকে নিজের ছোট্ট একটা কফি শপ দেন, ছোট্ট একটা মোবাইলের দোকান দেন, ছোট্ট একটা, কারণ সার্বিয়া তো টুরিস্ট এরিয়ার অভাব নাই, সার্বিয়াতে বিভিন্ন সিটিতে আছে এরকম। তো টুরিস্ট যে সকল শপ আছে, টুরিস্টরা এসে যে সকল কেনাকাটা করে, এই টাইপের একটা শপ আপনি দিয়ে দেন। মানে কিছু টাকা ইনভেস্ট করে আপনি নিজেই একজন উদ্যোক্তা হয়ে যান, এটা কিন্তু সম্ভব। এইটা হচ্ছে যখন আপনার হাতে টিআরসি কার্ডটা থাকবে। এবং এখন সবাই টিআরসি কার্ড পেয়ে যায় অল্প দিনের ভিতরে, ম্যাক্সিমাম হয়তো আপনার 5-6 মাসের ভিতরে যাওয়ার পরে এই কোম্পানি আবেদন করে দেয়, টিআরসি কার্ড পেয়ে যায়। তো টিআরসি কার্ডের সব থেকে বড় সুবিধা এবং সবচেয়ে আমার কাছে যেটা পার্সোনালি আমার কাছে ভালো মনে হয় যে নিজে নিজে ব্যবসা করা যায়। তো নিজে নিজে একজন বিজনেসম্যান হয়ে গেলেন, ইউরোপিয়ান বিজনেসম্যান, বিশাল ব্যাপার এটা একটা, তাই না? তো এইটা হলো টিআরসি কার্ডের আর একটা সুবিধা। টিআরসি কার্ডের থার্ড নাম্বার যে সুযোগ যেটা, এটা খুব ইন্টারেস্টিং এবং অনেকেরই দরকার এটা, সেটা হচ্ছে ফ্যামিলি যারা আনতে চান। ফ্যামিলি ছাড়া অনেকেই থাকতে পারেন না, বউ বাচ্চা ছাড়া অনেকেই থাকতে পারেন না। আমার মতো আমি ফ্যামিলি ছাড়া থাকতে পারি না সত্যি কথা বলতে। এবং ফ্যামিলি নিয়ে থাকাই উচিত। আপনি পৃথিবীর যে দেশেই থাকেন না কেন, আপনি একা একা লাখ লাখ টাকা ইনকাম করেন, আপনার অনেক কিছু আছে, কিন্তু ফ্যামিলি আপনার দেশে, ভাই লাভ নাই। এটা জীবন চলে যাচ্ছে, আপনার বয়স চলে যাচ্ছে। এই সময় যদি আপনার ফ্যামিলির সাথে থাকতে না পারেন, আপনার জীবন সম্পূর্ণ ব্যর্থ আমি মনে করি। কারণ এই জন্য ফ্যামিলি নিয়ে থাকাটা খুবই ইম্পর্টেন্ট। তো যারা ফ্যামিলি নিয়ে থাকতে চান, টিআরসি কার্ড হয়ে গেলে বাংলাদেশ থেকে ফ্যামিলি আনতে পারবেন। এখন বলতে পারেন ভাই আমি তো, অনেকেই বলবেন ভাই আমি তো বিয়েই করি নাই, ফ্যামিলি কেমনে আনবো? আপনি যারা বিয়ে করেন নাই বাংলাদেশে ছুটিতে যাবেন, বিয়ে করবেন, ফ্যামিলি নিয়ে সার্বিয়াতে ঢুকবেন। তো এতে করে কি হবে, আপনার বাচ্চা কাচ্চা এরা সার্বিয়ান যে ভালো ভালো স্কুল কলেজ আছে এগুলো তো পড়তে পারবে। আপনিও টিআরসি কার্ড হোল্ডার তো আছেনই, পাশাপাশি আপনার ফ্যামিলিও কিন্তু, তারাও কিন্তু টেম্পোরারি রেসিডেন্সি কার্ড কিন্তু পেয়ে যাবে। আস্তে আস্তে এই যে আপনি আস্তে আস্তে পিআর এর দিকে কিন্তু আগাচ্ছেন, তাই না? ফার্স্টে টিআরসি, তারপরে হচ্ছে পিআর, আগে কিন্তু পিআর হয় না, ওকে? তো এইভাবে করে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনি আগায় যাচ্ছেন পিআর এর দিকে। আচ্ছা বন্ধুরা, টিআরসি কার্ডের ফোর্থ নাম্বার আর একটা সুবিধা আমি আপনাদেরকে বলবো। ভাই এই সুযোগ সুবিধার কথা বলতে বলতে আমরা নিজেরাও কিছুটা মুগ্ধ। চারপাশের যে পরিবেশ এখানে আপনারা একটু দেখেন, এই যে ফুলগুলো, এত স্মেল এখানে, এত সুন্দর একটা ঘ্রাণ এখানে, মনে হয় যে এখানে কেউ পারফিউম ছিটায় রাখছে, মানে এইরকম একটা অবস্থা। এর ভিতরে দাঁড়িয়ে আসলে কথা বলাটাও ভালো লাগে না, মানে এই জায়গাটা উপভোগ করতে ইচ্ছা করতেছে, বাট ভিডিওর পরে এখানে আমরা কিছু সময় বসে থাকবো। এখন শোনো, একটু শর্ট করে বলি, সেটা হচ্ছে যে টিআরসি যখন আপনার থাকবে তখন আপনি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যদি খোলেন, অনেকে আছে যে বেশি টাকা পয়সা নাই কিন্তু উদ্যোক্তা হইতে চান, হয়তো অল্প কিছু টাকা আছে, ব্যবসা একটু শুরু করলেন, ব্যবসায় আরো কিছু আপনি ইনভেস্ট করতে চান, আপনি কিন্তু লোন নিতে পারবেন, ব্যাংক থেকে আপনি লোনও পাবেন। তো টিআরসি কার্ডে দেখেন কতটা গুরুত্ব, একটা টিআরসি কার্ড দিয়ে আপনি ইউরোপ উড়ায় ফেলতেছেন পুরা, কত কিছু করতেছেন। তো তাইলে চিন্তা করেন যে টিআরসি কার্ডেই যদি এত কিছু করা যায়, তাহলে পিআর এ কত কিছু করা যায়। পার্মানেন্ট রেসিডেন্সি, যেটা পিআর যখন আপনার হয়ে যাবে, যখন পার্মানেন্ট রেসিডেন্সি আপনি পেয়ে যাবেন সার্বিয়ার, তখন আপনি আরো কত কিছু করতে পারবেন। আপনাদের তো আসলে ভাই কি বলবো, এটা কেউ অন্যভাবে নিয়েন না। এই সার্বিয়া, বসনিয়া কয়েকটা দেশ এরকম আছে নন schengen এখনো visa দেয়, এইগুলো আপনারা বন্ধ করে দিচ্ছেন। 2 মাস যায় না, 6 মাস যায় না, আপনারা পালায় চলে যান ইতালিতে। ইতালিতে যায় 5 বছর, 6 বছর, 7 বছর আপনারা ইলিগাল ভাবে থাকেন। তারপরে ভাগ্য ভালো থাকলে হয়তো একটা কাজের সুযোগ পান বা একটা হয়তো টিআরসি কার্ড পান অথবা কাজের একটা বৈধতা আপনি পান। সেটা অনেক অনেক দেরি হয়, অনেক একটা লং একটা প্রসেস, যাইতে যেয়ে অনেকে মারাও যায়। এই যে কয়দিন আগে এক ভাই সার্বিয়া থেকে এভাবে পালায় ইতালিতে যাচ্ছিল, এই যে নিউজে আসছে ক্রোয়েশিয়া বর্ডারের কাছে সে সড়ক দুর্ঘটনায় মারা গেছে। তাহলে আপনারা চিন্তা করেন নিজের জীবনের রিস্ক, আর কত বছর পরে আপনি বৈধ হইতে পারবেন এই মানে সেন্ট্রাল ইউরোপের অন্য একটা দেশে যায়, এর কিন্তু ভাই কোনো ঠিক ঠিকানা নেই। একটা অনিশ্চয়তার একটা জীবন, চোর পুলিশ খেলতে হবে, কখন পুলিশে ধরে, কখন জেলে ভরে দেয়, কখন নিয়ে দেশে পাঠিয়ে দেয়, মানে একটা মানে মাথায় সবসময় একটা প্রেশার। তো আপনারা সার্বিয়াতে এই সময়টা যদি ইনভেস্ট করতে পারেন, যে 4-5 বছর আপনি অন্য একটা দেশে যায় অবৈধ থাকবেন, সেই 4-5 বছর যদি সার্বিয়াতে ইনভেস্ট করেন, আপনি সার্বিয়ার পিআর হয়ে গেলেন, পার্মানেন্ট রেসিডেন্সি পেয়ে গেলেন, সারা জীবন এখানে বৈধভাবে বসবাস করতে পারবেন। যদিও পিআর হওয়ার জন্য আপনার এখানে কিছু জিনিস ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার ল্যাঙ্গুয়েজ শিখতে হবে বা তাদের আরো কিছু আইন কানুন আছে, এগুলো শিখতে হবে। তো এগুলো মেনটেন করলে আপনি কিন্তু পার্মানেন্ট রেসিডেন্সিও পেয়ে যাবেন টিআরসি কার্ড পাওয়ার 3 বছরের মধ্যে। ভাই দেখেন সার্বিয়ার পিআর পাওয়ার আরো কিছু কিন্তু ওয়ে আছে, যেমন আপনারা যদি ফার্স্টে যেটা বললাম যে আপনার টিআরসি কার্ডের মেয়াদ যখন 3 বছর হবে এবং তখন আপনি এটার জন্য ইলিজিবল হবেন, ল্যাঙ্গুয়েজ টেস্ট দিয়ে আপনি কিন্তু পিআর পেয়ে যাবেন। ল্যাঙ্গুয়েজ টেস্টটা কিন্তু দিতে হবে, সার্বিয়ার কালচার এগুলো কিন্তু জানতে হবে। 2 নাম্বার যে আরেকটা বিষয় আছে যে আপনি ইনভেস্টমেন্টের মাধ্যমে কিন্তু পিআর পাইতে পারেন। আপনি একটা বাড়ি কিনতে পারেন, 15-20 হাজার ইউরো হইলে কিন্তু একটা বাড়ি পাওয়া যায়, একটা কমপ্লিট একটা বাড়ি কিন্তু পাওয়া যায়। সার্বিয়ার অনেক গ্রাম অঞ্চল আছে, মানে সিটি থেকে একটু বাইরে, অনেক কম দামে অনেক সময় বাড়ি পাওয়া যায়। এটা একটু খোঁজ খবরে রাখলে আপনারা এটা বের করতে পারবেন। বাঙালি না আমরা, এটা পারবো আমরা ইনশাআল্লাহ। তো আরেকটা হলো বিয়ে শাদী যদি করা যায়, বিয়ে শাদী করার পক্ষে আমি না, আমরা শুধু শুধু অন্য অন্য কালচারের মেয়েদেরকে বিয়ে করতে যাবো কেন? আমাদের দেশেই কত ভালো মেয়ে আছে, তো আমরা বিয়ে শাদী করে নিয়ে আমরা ওখানে একবার সেট হইতে পারবো। তো এই একটা হলো বিষয় গেল পিআর পাওয়ার। তো পিআর আপনি যখন পেয়ে যাবেন, আস্তে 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 আপনি কিন্তু পাসপোর্টের দিকে এখন যাচ্ছেন। পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে দিতে পারেন। তো যখনই আপনি পিআর পাবেন তখন থেকে কিন্তু সেনজেনের সাথে আপনার একটা লিঙ্ক কিন্তু তৈরি হয়ে যাবে, এরকম একটা লিঙ্ক তৈরি হয়ে যাবে। সেনজেনের যে দেশগুলো আছে, ক্রোয়েশিয়া, তারপরে পোল্যান্ড, আশেপাশের যে দেশগুলো, ইতালি, ফ্রান্স, জার্মানি, সবগুলোর সাথে আপনি একটা লিঙ্ক তখন তৈরি হয়ে যাবে। আপনি মনে করেন যে ব্রেকফাস্ট করবেন সার্বিয়াতে, লাঞ্চ করবেন ফ্রান্সে, ডিনার করবেন ইতালিতে, আবার মনে করেন পরের দিন সকালে আবার সার্বিয়াতে এসে আবার ব্রেকফাস্ট করবেন। তো আপনার লাইফ স্টাইলটা হয়ে যাবে তখন এরকম। আর ততদিনে আপনারা লিখে রাখেন আজকে ডেট দিয়ে, আমি নাজমুল হুসাইন আমি বললাম আজকে ডেট দিয়ে লিখে রাখেন যে আজকে ডেটে ভিডিওটা করছিলাম, আপনি ওইরকম পিআর পাওয়া পর্যন্ত এই সার্বিয়াও schengen হয়ে যাবে। বন্ধুরা যারা এত সময় ভিডিওটা দেখলেন, বিশ্বাস করেন ভাই আপনাদেরকে আমি মন থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, আল্লাহর জন্য ভালোবাসি আপনাদেরকে।
আপনারা সার্বিয়াতে যান, আর কোনো ডিসিশন নিতে যায়েন না, আর কোনো চিন্তা করতে যায়েন না, এত ভাবতে যায়েন না এই স্যালারি কত, কেমনে হবে, কি, এত কিছু চিন্তা করতে যায়েন না। কোন কোন এজেন্সির মাধ্যমে যাবেন আমার আগের ভিডিওগুলোতে সবগুলোতে বলা আছে। সবাই সার্বিয়া নিয়ে কাজ করে। বাংলাদেশে অনেক ভালো ভালো এজেন্সি আছে, ওরাও সার্বিয়া নিয়ে কাজ করে। সার্বিয়া নিয়ে বলতে গেলে সবাই এখন কাজ করে। কেন করে জানেন? ওই যে ভিসা হচ্ছে, যে সার্বিয়ার একটা ভিসা করাই দিতে পারলে এজেন্সিরও তো অনেকগুলো টাকা, বোঝেন না? তো ভিসা হচ্ছে এইটাই, এজেন্সি কত টাকা ইনকাম করলো ওইটা আপনার দেখার দরকার নাই, আপনি যাইতে পারতেছেন কিনা ওইটা হলো বড় কথা। কয় টাকা স্যালারি পাবেন এই ভিডিওর মধ্যে আমার বলারই কোনো ইচ্ছা নেই, অনেকবার বলছি এগুলো। কয় টাকা স্যালারি, কোন এজেন্সি কয় টাকা নিচ্ছে, ওইগুলো আমার বলার বিষয় না, ওইগুলো আপনারা বুঝে আপনার জাস্ট শুধু সার্বিয়াতে চলে যান। আপনাদেরকে একদম রিকোয়েস্ট করতেছি, একদম পায়ে ধরে বলতেছি, সার্বিয়া যাওয়ার এই সুযোগটা মিস করেন না। এই 2025 2026 এরপরে হয়তো এই সার্বিয়াও আমাদের জন্য বন্ধ হয়ে যেতে পারে। ভাই প্লিজ, আপনাদেরকে প্লিজ বলতেছি যে সার্বিয়া যাওয়ার এই শেষ একটা সুযোগ, এটা হারাবেন না। পোল্যান্ড বন্ধ, ক্রোয়েশিয়া বন্ধ, হাঙ্গেরি বন্ধ, এরকম সেনজেনের অনেকগুলো দেশ বন্ধ, এই সার্বিয়া বন্ধ হয়ে যাবে। আমাদের আচরণ ভাই ভালো না, আমরা মানুষ ভালো না ভাই। আমরা এমন কিছু করব কয়েকদিন পরে সার্বিয়া আমাদের বন্ধ করে দেবে। এই বন্ধ হওয়ার আগে আপনি ঢোকেন। যাদের ইউরোপে যাওয়ার স্বপ্ন আছে, আবারও আপনাদের পায়ে হাত ধরে রিকোয়েস্ট করতেছি, সার্বিয়া যাওয়ার এই সুযোগ কেউ মিস করবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, অন্য কোনো কিছু বলার দরকার নেই। আজকের এই ভিডিওর পরেও যদি কেউ শুধু সিদ্ধান্ত নেওয়ার জন্য এদিক ওদিক করেন বা চিন্তা করেন কি করব, কোনটা ভালো হবে, আমার মনে হয় না তারা ইউরোপে যাইতে পারবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।